আলহামদুলিল্লাহ, চুয়েট ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সার্কুলার কিন্তু প্রকাশ করেছে। কবে থেকে চুয়েটের ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে? এবছর চুয়েটের ভর্তি পরীক্ষা 9টি বিভাগীয় শহরে হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি তোমার স্বপ্ন হয়ে থাকে চুয়েট বা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করার। সো কি কি যোগ্যতা রয়েছে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, আবেদন ফি এবং মানবন্টন সহ যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করবো। দেখো, চুয়েট ভর্তি সার্কুলার প্রকাশ 2025, এবছর 2025 সালে তুমি চুয়েটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো দেখো, আবেদন শুরু হচ্ছে 5 জানুয়ারি 2025 থেকে তোমাদের আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে দেখো কবে, 8 জানুয়ারি তোমাদের কি হয়ে যাবে, আবেদন শেষ হয়ে যাবে। এবং প্রবেশপত্র ডাউনলোড দেখো 27 জানুয়ারি তুমি কি করতে পারবা, প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা। এরপরে দেখো ভর্তি পরীক্ষা, তোমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে 1 ফেব্রুয়ারি, 1 ফেব্রুয়ারি তোমাদের চুয়েটের ভর্তি পরীক্ষা হয়ে যাবে। এরপর দেখো আসন সংখ্যা রয়েছে কতটি, চুয়েটে আসন সংখ্যা রয়েছে 920টি আসন সংখ্যা রয়েছে, ঠিক আছে। এবছর 9টি বিভাগীয় শহরে তোমাদের ভর্তি পরীক্ষা হবে চুয়েটের। এরপর দেখি এসএসসি এইচএসসি পাশের সাল তোমার কত হতে হবে, চুয়েট ভর্তি পরীক্ষায় বসতে হবে। এরপর দেখো এসএসসি তোমার 2021 অথবা 2022 সাল হতে হবে, বিষয়টা ক্লিয়ার। আর এইচএসসি তোমার 2024 সাল হতে হবে, তাহলে তুমি চুয়েট ভর্তি পরীক্ষায় বসতে পারবা। এবং জিপিএ যোগ্যতা যদি চিন্তা করি তাহলে দেখো তোমার কত লাগবে, এসএসসি তে মিনিমাম তোমার 4.00 থাকতে হবে। এরপর এইচএসসি তে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স আর কেমিস্ট্রি এবং ম্যাথ, এই যে তিনটা সাবজেক্ট রয়েছে, একটা সাবজেক্টে যদি আমি জিপিএ 5 পাই তার মানে কত দেখো তো 5, তাহলে কত 5, তাহলে তিনটা সাবজেক্টে 5, ঠিক আছে। তাহলে তিনটা সাবজেক্টে 5 হলে টোটাল মার্ক পয়েন্ট হয় কত আমার 15। এই 15-এর মধ্যে মিনিমাম তোমার 14 থাকতে হবে, 15-এর মধ্যে মিনিমাম 14 থাকতে হবে। দেখা গেল তোমার দুইটাতে 5 আছে এবং একটাতে যদি 4.8 গ্রেড থাকে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। এবং ইংলিশে তোমার কিন্তু 3.50 থাকতে হবে, ইংলিশে কত 3.50 থাকতে হবে, তাহলেই তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সিলেক্টেড হবা, মানে চুয়েটে সিলেক্টেড হবা এবং তুমি চুয়েটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। বিষয়টা ক্লিয়ার। আর ভর্তি বিষয়ক সকল রিলেটেড আপডেট তথ্য পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, এই মুহূর্তে অবশ্যই ভাইদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা বুদ্ধিমানের কাজ হবে। এরপর দেখো আমাদের চুয়েটের ভর্তি পরীক্ষা হবে দুইটা সেগমেন্টে, একটা হচ্ছে গ্রুপ ক, গ্রুপ ক তে ভর্তি ফি হচ্ছে 1200 টাকা, সেখানে তোমাকে আনসার করতে হবে পদার্থবিজ্ঞান, রসায়ন, ম্যাথ এবং ইংলিশ। টোটাল 500 মার্কের ভর্তি পরীক্ষা হবে, টোটাল কত 500 মার্কের ভর্তি পরীক্ষা হবে। এবং গ্রুপ টু বা গ্রুপ খ, এখানে তোমাকে আবেদন ফি হচ্ছে 1400 টাকা, ঠিক আছে। এখানে পদার্থ, রসায়ন, ম্যাথ, ইংলিশ পরীক্ষা তোমাকে দিতেই হবে, সাথে হস্ত অঙ্কন মানে অঙ্কন পরীক্ষা তোমাকে দিতে হবে। আর অঙ্কন পরীক্ষা দিতে হবে তোমাকে কত, তোমার হচ্ছে কত দেখো টোটাল অঙ্কন সহ টোটাল হচ্ছে তোমাদের 700 মার্কের ভর্তি পরীক্ষা হবে। সো মোটামুটি তোমার একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে যে এবছর যদি তুমি চুয়েট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, যার তোমাদের মধ্যে যার স্বপ্ন হচ্ছে কোথায় ইঞ্জিনিয়ারিং পড়া, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তে যাচ্ছ, সো তোমাদের মধ্যে অনেকের কিন্তু স্বপ্ন রয়েছে, যেমন আমার স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করা। সো তোমাদের মধ্যে অনেকেরই স্বপ্ন হচ্ছে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করা। সো তাহলে কি করতে পারছো, এই যোগ্যতাটুকু যদি তোমার থাকে, এই যোগ্যতাটুকু যদি তোমার থাকে, তুমি অনায়াসে ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় বসতে পারবা, কোনো সমস্যা নেই। এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। যদি কোনো কিছু বুঝে না থাকো অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা, বুঝছো? আর ভর্তি বিষয়ক সকল রিলেটেড আপডেট তথ্য এবং গাইডলাইন পেতে ভাইদের ফেসবুক পেজটি হচ্ছে ফলো দিয়ে রাখাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। এই সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে, এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।